টপ অ্যান্ড টি-টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচের দুটিতে হেরেছিল বাংলাদেশ 'এ' দল। তাই পরের পর্বের পথ মসৃণ রাখতে আজ নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে জয়টা গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য। আর তা ভালোভাবেই করেছেন Nurul Hasan Sohan, হাসান মাহমুদরা। অস্ট্রেলিয়ার দলটিকে বাইশ রানে হারিয়ে আবারও জয় ফিরেছে বাংলাদেশ 'এ' দল। ডারউইনে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো বাহাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ 'এ' দল। জবাবে খেলতে নেমে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রানের বেশি করতে পারেনি নর্দার্ন টেরিটরি। আজ আগে ব্যাট করতে নেমে বাংলাদেশকে দারুণ শুরু এনে দেন দুই ওপেনার নাইম শেখ ও Jishan Alam. দুজনের আক্রমণাত্মক ব্যাটিংয়ে পাওয়ার প্লেতেই দলীয় ফিফটির দেখা পায় দল। এগারো বলে পঁচিশ রান করে নাইম ফিরলে ভাঙে পঞ্চান্ন রানের উদ্বোধনী জুটি। তিনে নেমে ব্যর্থ হয়েছেন Saif Hassan, দশ বল খেলে করেছেন মাত্র তিন রান। মিডল অর্ডারে আফিফ হোসেন রান পেলেও অনেক ধীর গতির ব্যাটিং করেছেন, তাতে উল্টো চাপে পড়েছে দল। চল্লিশ বলে অপরাজিত একচল্লিশ করেছেন তিনি। শেষ দিকে সোহান রাব্বিরা রানের গতি বাড়িয়েছেন। সোহান তেইশ বলে করেছেন পঁয়ত্রিশ রান আর রাব্বি তেরো বলে অপরাজিত বাইশ রান করেছেন। একশো তিয়াত্তর রানের লক্ষ্য তাড়ায় শুরু থেকে বেশ ভুগেছে নর্দার্ন টেরিটরি। ইনিংসের দ্বিতীয় ওভারেই দলকে ব্রেক থ্রু এনে দেন Hasan Mahmud. এই ডানহাতি পেসার চার রান করা জ্যাক ওয়েদারল্যান্ডকে ফিরিয়ে উদ্বোধনী জুটি বড় হতে দেননি। সুবিধা করতে পারেননি আরেক ওপেনার ডার্সি শর্ট। অভিজ্ঞ এই ব্যাটারকে সোহানের ক্যাচ বানিয়ে ফিরিয়েছেন রিপন মণ্ডল। এরপর স্যাম এল্ডারকেও দ্রুত আউট করে বোলিংয়ে দারুণ শুরু করে বাংলাদেশ। চব্বিশ রানে তিন উইকেট হারানো নর্দার্ন টেরিটরিকে টেনে তোলার চেষ্টা করেন কনর ক্যারাল ও জর্ডান সিল্ক। দুজনেই মাঝের ওভারগুলোতে দারুণ ব্যাটিং করেছেন, তবে দুজনেই ফিফটির কাছাকাছি গিয়ে সাজঘরে ফিরেছেন। সিল্ক কনরের বিদায়ের পর আর কেউই তেমন একটা প্রতিরোধ করতে পারেনি।